স্বামীর বিনা অনুমতিতে অনেক মেয়ে ছেলে করে কি, ইচ্ছা মতো বাপের বাড়ি চলে গেল, এথায় গেল ওথায় গেল। মনে রেখো, স্বামীর বিনা অনুমতিতে ঘরের বাইরে যাওয়ার অনুমতি তোমার নাই। তুমি কি মনে করেছো স্বামীকে? পয়সা আছে, নারী নির্যাতন কেস আছে না, মহিলা সমিতি আছে না? মনে রেখো, ভারতে নারী নির্যাতন আইন আছে। ভারতে যদি পুরুষ নির্যাতন আইন থাকতো তাহলে দেখতেন বেশিরভাগ নারী তারা জেলখানায় ঢুকতো। স্বামীরা পুরুষ নারীকে শারীরিক টর্চার করে আর নারী পুরুষকে মানসিক টর্চার করে। বাস্তব কথাটা বললাম, একদম বাস্তব। পুরুষ নারীকে শারীরিক টর্চার করে, রেগে মেগে দু চার গা মেরে দিল, গালি দিল। আর স্ত্রী কি করে? স্বামীকে মানসিক টর্চার করে। এমন মানসিক টর্চার করে কত স্বামী গলায় দড়ি দেয় আত্মহত্যা করে। এমন পরিস্থিতি দাঁড়িয়ে গেছে, এদিকে মা, এদিকে বোন, এদিকে স্ত্রী, কার বিচার করবে? মায়ের কথা শুনলে বউ বলবে মার কথায় উঠে বসে, আবার বোনের কথা শুনলে বউ বলে বোনের কথায় উঠে বসে। নারী জাতির শত্রু হলো দুটো, এক নাম্বার সতীন, দু নাম্বার ননদ। নারী জাতি এমন, মা বোনেরা ভুল বুঝবেন না, নারী জাতি এমন কি হিন্দু কি মুসলিম, স্বামীর ভাগ কাউকে দেবে না নারীরা। ভালো জিনিস, স্বামীর বৈধ সম্পর্ক স্ত্রী কোনো মতেই মেনে নেয় না, কিন্তু স্বামীর অবৈধ ইনকাম স্ত্রী সাদর আমন্ত্রণে গ্রহণ করে। কিছু বুঝতে পারলেন না? বুঝতে পেরেছেন কথাটা আমার? স্বামীর বৈধ সম্পর্ক, স্বামী যদি আর একটা বিয়ে করে শরীয়ত সম্মত, বউ মেনে নেয় না, স্বামীর ভাগ দেবে না। আর অবৈধ ইনকাম, স্বামী হারাম ইনকাম করে আনছে, ওটা খেতে পারে ভালো। তাহলে বৈধ সম্পর্ক নারী মেনে নেয় না, অবৈধ ইনকামটা নারী মেনে নেয়। বা এমন নারী জাতি। শুধু তাই নয়, এই মা বোনেরা ভালো করে শুনে নাও মা, নারী জাতির চিন্তা ভাবনা দেখুন, একই নারী তিরিশ বছরের পার্থক্য, তিরিশ না কুড়ি বছর ধরি এখন, একই নারী কুড়ি বছরের পার্থক্য কিরম পরিবর্তন হয় দেখুন। নারী যখন বউ হয়ে আসে তখন আলাদা খাবার লাইন করে, নারী যখন বউ হয়ে আসে আলাদা খাবার লাইন করে, আর ওই নারী কুড়ি বছর পরে যখন শাশুড়ি হয় একসঙ্গে খাওয়ার হাদিস শোনায়। ঠিক না ঠিক? একই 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 ব্যক্তি, ব্যক্তি কিন্তু আলাদা নয়, আলাদা কি? একই নারী, ও যখন বউ হয়ে এসেছিল তখন আলাদা খাবার লাইন করেছে, শ্বশুর শাশুড়ির সঙ্গে খেলে ওর অসুবিধা হবে। আর বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না বেঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তালাক। রাগ করবেন না, বাস্তব। আমার মা বোনরা যা গালাগালি করছে না মনে মনে, না মা বাস্তব কথা বললাম গো মা। আমার মা মরে গেছে, আমি আমার বাপকে হারিয়েছি দু হাজার উনিশ সালের অক্টোবরের তিন তারিখ শুক্রবার সাড়ে পাঁচটার সময় আমি আমার বাপকে হারিয়েছি, আর আমি আমার অভাগিনী মাকে হারিয়েছি দু হাজার তেইশ সালে জুন মাসের আঠাশ তারিখ বকরা ঈদের দিন বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার সময় আমার মা আমাকে বারে বারে এই কথাগুলি বলতেন যে বাবা তুমি পুরুষদের ওয়াজ করো, মহিলাদের মধ্যে এমন কিছু আছে, এই নারীদের ওয়াজ খুব প্রয়োজন হয়ে পড়েছে। কিছু নারী এমন আছে দেখবেন, নারী এমন, স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই, বুঝতে পারেননি না? স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, ও যে বিধবা হয়ে গেছে ওর নিজের খেয়াল নেই। মা বোনেরা অনুরোধ করে বলি, স্বামীকে মূল্যায়ন করতে শিখুন। মনে রাখবে, পৃথিবীর এমন একটা সময় আসবে জীবনে তোমার, তোমার অনেক মেয়ে ছেলে আছে বাম্মার কথা শুনে স্বামীকে অত্যাচার করে, বাম্মার কথা শুনে স্বামীকে অত্যাচার করে। অনেক মেয়ে ছেলে আছে বাম্মার কথা শুনে শ্বশুর শাশুড়ির অত্যাচার করে। অনেক শ্বশুর শাশুড়ি আছে বৌমার প্রতি অত্যাচার করে। তাই নবী বললেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। এক নম্বর হলো দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া। কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, ওই স্ত্রী যদি বলে খোদা গো আমি অন্যায় করিনি, আমার স্বামী আমার উপরে নির্মমভাবে অত্যাচার করছে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে। অনেক শাশুড়ি আছে দেখবেন নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে পড়লো, বৌমা পরের মেয়ে খেয়েছে কি তা খবর নিল না। ও শাশুড়ি মায়েরা শুনে নিন, বৌমা পরের মেয়েকে যদি আপন করতে না পারেন, আল্লাহ আপনারও মেয়ে দিয়েছে, লোকের বাড়ি বৌমা হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে, ভাই যাতে ভাবিকে মারে এই ধান্দা করে। এ যুবতী বোনেরা শুনে নাও, ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোরও একদিন আছে। তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো, তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে। অনেক বৌমা আছে দেখবেন ডেঞ্জার, অনেক বৌমা আছে দেখবেন ডেঞ্জার, স্বামীর ইনকাম বেশি, স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাবার ধান্দা করছে। একই দিয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির গোস্ত দিয়ে ভাত খাচ্ছে, দিয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ভর্তা ডাল খাচ্ছে। ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না, আজকের আমার বাম্মা যদি থাকতো আমি গোপনে এক পিয়ালা তরকারি দিয়ে আসতাম। এ বৌমা, তুমি মুফতি সাহেবের মেয়ে হও, হাজি সাহেবের মেয়ে হও, তুমি যদি তোমার শ্বশুর শাশুড়িকে নিজের বাম্মার মতো ভক্তি শ্রদ্ধা করতে না পারো, তোমার মতো বৌমাও হলো জাহান্নামী। ইসলাম কোনোদিন এক পেশে কথা বলে না। ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি। আচ্ছা বাবা, মুসলিম বাপেরা বলুন তো দেখি, সারা বছরে হাফেজ সাহেবরা বেশি কোরআন পড়ে না বৈজ্ঞানিকরা বেশি কোরআন পড়ে? বল বল বলুন বলুন না একটু। হাফেজ সাহেবরা বেশি কোরআন খতম করে না বৈজ্ঞানিকরা বেশি কোরআন খতম করে? বলুন না রে ভাই। হাফেজ সাহেবরা অত্যাধিক কোরআন পড়ে। দুঃখের বিষয় কি জানেন? পার্থক্য একটা জায়গায়। এ হাফেজ সাহেব এ হাফেজ সাহেব বছরে তিরিশ বার খতম করলো, করার পরে একটা সূচের পিছনে ছিদ্র বের করতে পারলো না। তিরিশ বার কোরআন খতম করলো হাফেজ সাহেব একটা বছরে, করে কি করলো? একটা সূচের পিছনে ছিদ্র বের করতে পারলো না। আর একজন বৈজ্ঞানিক কোরআনের একটা আয়াত পড়লো, একটা আয়াত। এই বাচ্চা, এই পেছনে চুপ করান তো।
বাবা, এই আলোচনা কি আলোচনা? এই ইউটিউবওয়ালারা বুঝতে পারছে, ওরা তো রেকর্ডিং করে রাখছে, পরে বুঝবেন। যেদিন আমি অন্ধকার নীরবনগরে চলে যাব বাপ, সেই দিন বুঝবেন। আমি তো ইচ্ছা করলে কেসা কাহিনী বলতে পারতাম, ঘটনা দিয়ে ওয়াজ করলে না, ইতিহাসের ওয়াজ করলে একদম দু ঘন্টা কখন পার হয়ে যেত। একজন হাফেজ সাহেব তিরিশ বার কোরআন খতম করলো বছরে, সূচের পিছনে ছিদ্র বের করতে পারলো না। একজন বৈজ্ঞানিক একবার একটা আয়াত পড়লো, পড়ে গালে হাত দিয়ে চিন্তা করতে করতে প্লেন তৈরি করে ফেললো। কি আশ্চর্য! আচ্ছা মুরব্বীরা বলুন তো দেখি, ছোটবেলায় আমরা পড়েছিলাম একটা কবিতা, কবিতাটা মনে পড়ছে কি দেখুন তো? আকাশ ফেড়ে নামবো আমি, পাতাল ফেড়ে উঠবো, বিশ্বভুবন নিব আমি আপন হাতের মুঠোয় করে। মনে পড়ছে? কিশোর কবিতা মনে পড়ছে কি ছোটবেলায়? মুরব্বীরা জানে। এই কবি যখন কবিতা লিখলেন, এই কবি যখন কবিতাটা লিখলেন, লেখার পরে তৎকালীন যুগের কিছু মৌলবি, সকলে নয়, দু একটা মৌলবি বলল কাফের হয়ে গেছে, ওর ইমান চলে গেছে, ওর জানাজা পড়া চলবে না। কি আকাশ ফেড়ে নামবো, পাতাল ফেড়ে উঠবো, এটা কোনো ভাষা হলো? বিশ্বভুবন নিব আমি আপন হাতের মুঠোয় করে, এটা কোনো ভাষা হলো? এত বড় পৃথিবীও হাতের মুঠোয় নেবে, ওর ইমানই নেই। ব্যাস। তো কবিকে একদিন শুনে নিন, কবিকে একদিন বলা হলো একটা মঞ্চে ডেকে যে আপনি এমন একটা কবিতা লিখলেন, মুসলিমদের কিছু ধর্মগুরু, কিছু, সকলে নয়, দু একটা ধর্মগুরু আপনার বিরুদ্ধে ফতোয়া দিয়েছে। তখন কবি বলেছিলেন মুচকে হেসে, ওরা যদি আমার কবিতার লাইনটুকু সঠিকভাবে গবেষণা করত তাহলে ওরা আর এই মুখ থেকে এই শব্দটা বের করতে পারত না। বলে কবিতার লাইনের ব্যাখ্যাটা আপনি করে দিন। উনি মাইকের সামনে গিয়ে বললেন, শুনুন, পাতাল ফেড়ে আকাশ ফেড়ে নামবো আমি, পাতাল ফেড়ে উঠবো। শুনে আপনাদের কেমন লাগছে না? উনি বলেছিলেন, আমার বাপ আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাত থেকে এসেছে, আমি তার সন্তান, আকাশ ফেড়ে নামবো, পাতাল ফেড়ে উঠবো আমি। তার মানে এই পৃথিবীতে যতদিন থাকবো, থাকার পরে আমার মৃত্যু হবেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। আমি মারা যাবার পর আমাকে মাটি দেওয়া হবে, কেয়ামতের মাঠে পাতাল ফেড়ে উঠবো কেয়ামতের মাঠে। আর পৃথিবীতে যে কদিন থাকবো এই আল্লাহর কোরআন নিয়ে গবেষণা করতে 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 করতে, নবীর হাদিস নিয়ে গবেষণা করতে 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 সারা পৃথিবীটাকে আমার হাতের মুঠোয় নিয়ে নেব। তার নাম হলো মোবাইল।
বলুন, একটা মোবাইলের ভিতরে কি নেবেন, সব রয়েছে হাতের মুঠোয়। দেখুন, এই জন্য বলি বাবা, একটা প্রাইমারি স্কুলের টিচার, তিনি সরকারি চাকরি করেন, ক্লাস ওয়ানে গিয়ে একটা ক্লাস করেন চল্লিশ মিনিট। আর একটা ক্যালকাটা ইউনিভার্সিটির একজন লেকচারার, তিনি এম এ সেকেন্ড ইয়ারে গিয়ে একটা ক্লাস করেন চল্লিশ মিনিট। এও সরকারি চাকরি, ও সরকারি চাকরি, এও ক্লাস করা, ও ক্লাস করা। এটা হলো ওয়ানের ক্লাস, ওটা হলো এম এ সেকেন্ড ইয়ারের ক্লাস। Between far difference. আমার বাপেরা, আসুন কোরআন কি একটু মূল্য দিতে শুরু করি। সারা বিশ্বের মানুষ একে মূল্য দিল, একে নিয়ে গবেষণা করলো, আপনি আমি কেন পিছিয়ে, কেন পিছিয়ে? চলুন একটা একটা করে বলে দিচ্ছি। এবার আসছি, প্রথমে আলোচনা হলো কোরআনের কথা পরিচয় দিয়ে দিয়েছি। এবার কোরআন যার উপরে নাজিল হয়েছে তার পরিচয়টা একটু দিয়ে নিই, তবে বোঝাতে সুবিধা হবে। কি বাবা অসুবিধা হচ্ছে মা? হ্যাঁ অসুবিধা হয় তো বাবা? ঠিক আছে। আজ ওই প্লেনের আওয়াজ পাচ্ছেন, প্লেনের আওয়াজ পাচ্ছেন। মধ্যম গ্রামের মানুষেরা, চন্দনপুরের মানুষেরা দেড় হাজার বছর আগে এই কোরআন ইঙ্গিত দিয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দিচ্ছি দলিল, চিন্তা নেই। চলুন, কোন আয়াত থেকে কোরআনকে গবেষণা করে প্লেন বের করা হয়েছে, মিসাইল। শুধু তাই নয়, কি নেবেন, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ভূগোল সবই রয়েছে এর ভিতরে। এখান থেকেই খুঁজে খুঁজে বের করেছে। আমরা কিন্তু একটু ভাবিনি। হাফেজ সাহেব কোরআন পড়লো, এক বছরে তিরিশ বার কোরআন বার কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত পড়লো, নেকির আশায়, সওয়াবের আশায়। আর বৈজ্ঞানিক কোরআন পড়লো সৃষ্টিকর্তাকে খোঁজার আশায়। জোরে বলুন সুবহানাল্লাহ। পার্থক্য এই জায়গাটা। হাফেজ সাহেব কোরআন পড়লো নেকির আশায়, একটা অক্ষর পড়লে নবী বলেছেন দশটা নেকি। মান করা আল কোরআন হরফান ফালাহু আশরু হাসানা, যে ব্যক্তি কোরআন থেকে একটা অক্ষর পড়বে তার দশটা নেকি। তো হাফেজ সাহেব কোরআন পড়েছে নেকির আশায়, আর বৈজ্ঞানিক কোরআন পড়েছে সৃষ্টিকর্তাকে পাওয়ার আশায়। কোরআনের আয়াতের ভুল বের করতে গিয়ে সৃষ্টিকর্তাকে খুঁজে পেয়েছে, অমনি করেছে কি, মাথাটা সাজদায় নত হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন না আলোচনা করি, একটা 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 করে উদাহরণ দিচ্ছি, চিন্তা নেই। কোরআন যার উপরে এসেছে তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো নাকি? আরে ভাই বলুন না, তিনি আমাদের নবী। আচ্ছা, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মুসলমানদের নবী? না, ভুল কথা। কেউ যদি বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের নবী, এটা ভুল কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন কুল কায়নাতের রসুল নবী। তার দলিল কোরআনে আছে, আল্লাহ নিজেই বলছেন নয় নম্বর পারা বা খণ্ডে, নয় নম্বর পারা বা খণ্ডে নয় নম্বর পৃষ্ঠাতে এগারো নম্বর লাইনে সূরার নাম সূরা আরাফে আল্লাহ বলছেন, কুল, নবী তুমি বলো, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, নাস মানে মানব জাতি, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, নবী তুমি বলো হে মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আল্লাহ পাক আমাকে অর্থাৎ মুহাম্মাদকে আমাকে কুল কায়নাতের রসুল করে পাঠিয়েছে। জোরে বলুন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। কিছু বুঝতে পারছেন? চলুন এখন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা কে, যার উপরে কোরআন নাজিল হয়েছে তিনি কে, তাকে একটু খুঁজে বের করতে হবে। চলুন, পৃথিবীতে কোনোদিন সৃষ্টিকর্তা শুধু কেতাব পাঠায়নি আর শুধু নবী পাঠায়নি, একটা গাইড বুক পাঠিয়েছেন, গাইডার পাঠিয়েছেন। গাইড বুক সৃষ্টিকর্তার কথা বোঝার ক্ষমতার জন্য একজন ব্যক্তিকে পাঠিয়েছেন, তিনি হলেন নবী বা রসুল। তো আমাদের কাছে কম্পিউটার শিখতে গেলে, আমরা আধুনিক বিজ্ঞানের যুগে কম্পিউটার শিখতে গেলে দুটো জিনিস লাগে, থিওরি প্র্যাকটিক্যাল, থিওরি প্র্যাকটিক্যাল। তো ইসলামে দুটো জিনিস আছে, থিওরি প্র্যাকটিক্যাল। ইসলামে থিওরিটার নাম কোরআন আর প্র্যাকটিক্যালটার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে লেখা আছে নামাজ পড়ো, কিভাবে নামাজ পড়বেন প্র্যাকটিক্যাল করে দেখিয়ে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে আছে রোজা রাখো, কিভাবে রাখবেন প্র্যাকটিক্যাল করে দেখিয়ে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে বলা আছে রাজনীতি করো, কিভাবে করবেন প্র্যাকটিক্যাল করে দেখিয়ে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে বলা আছে অপরাধী শাস্তি দাও, কিভাবে দেবেন প্র্যাকটিক্যাল করে দেখিয়ে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে বলা আছে অজু করো, নাপাক থেকে পাক হও, কিভাবে হবেন প্র্যাকটিক্যাল করে দেখিয়ে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং গাইড বুক আর গাইডার এই দুটোকেই নিয়ে চলতে বলেছেন আল্লাহ। আমরা এই দুটোকেই গুরুত্ব দিইনি। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার আগে বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইনি লাউ তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের ছেড়ে চলে যাচ্ছি রে, যাওয়ার সময় দুটো জিনিস রেখে যাচ্ছি। এক হলো আমার উপরে নাজিল হয়েছে এই কোরআন রেখে গেলাম, আর দুই নাম্বার আমার সুন্নাহ, আমার হাদিসগুলো তোদের সামনে রেখে গেলাম। যতদিন পর্যন্ত তোরা কোরআন আর হাদিসকে আঁকড়ে ধরবি ততদিন পর্যন্ত তোদের গায়ের লোম কেউ টলাতে পারবে না, তোরা পথভ্রষ্ট হবি না। আজ আমরা কোরআনটাকে নিয়ে গবেষণা করিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েও গবেষণা করিনি। হ্যাঁ, গবেষণা করেছি কি, ওই নবীর দেহ নিয়ে আলোচনা করেছি। নবী নূরের তৈরি না মাটির তৈরি? এক দল বলে নূর, এক দল বলে মাটি, লে ওর বলে কাফের, ওর বলে কাফের। নবী কিভাবে খেয়েছেন, কিভাবে শুয়েছেন, কিভাবে চলাফেরা করেছেন, সেইগুলো বাস্তবায়ন করিনি। নবীর প্রিয় খাবারগুলো আমরা কোনোদিন প্র্যাকটিস করিনি। আজ আমি বলবো, একটা একটা করে বলবো, ধৈর্যের পরিচয় দিন।